কুমিল্লা সদর, সদর দক্ষিণ, কুমিল্লা সিটি কর্পোরেশন ও কুমিল্লা সেনানিবাস এলাকা নিয়ে গঠিত কুমিল্লা ছয় আসনে হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে বিএনপির মনোনয়ন দেওয়ার দাবিতে এক ব্যতিক্রমী তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে কুমিল্লা জেলা স্কুলের সামনে থেকে তারুণ্যের ভাবনায় Gen Z three five zero zero সংগঠনের আয়োজনে একটি মিছিল বের হয়ে কান্দিরপাড় পূবালী চত্বর এসে একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, হাজী ইয়াসিন দীর্ঘদিন ধরে দলের দুঃসময়ে নেতাকর্মীদের পাশে থেকেছেন। তিনি তৃণমূলের একজন জনপ্রিয় নেতা এবং তরুণদের অনুপ্রেরণার প্রতীক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা সদর আসনে বিএনপির পক্ষ থেকে তাকে মনোনীত করা হলে দল আরও শক্তিশালী হবে বলে তারা মত প্রকাশ করেন। সমাবেশে Gen Z three five zero zero এর হাজার হাজার সমর্থক ও তরুণ নেতৃবৃন্দ সহ বিএনপির স্থানীয় অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এদিকে কুমিল্লার এগারোটি সংসদীয় আসনের মধ্যে নয়টিতে বিএনপির মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হলে কুমিল্লা ছয় আসনে বিএনপির আরেক প্রার্থী মনিরুল হক চৌধুরীর নাম ঘোষণা করা হয়। এতে হাজী আমিনুর রশিদ ইয়াসিনের কর্মী ও সমর্থকরা তাকে মনোনয়ন দেওয়ার দাবিতে আন্দোলন শুরু করে। গত তিন নভেম্বর সোমবার রাতের অন্ধকারে মহাসড়ক অবরোধ করেন তারা। পরের দিন মঙ্গলবার নগরীর কান্দিরপাড় সহ বিভিন্ন এলাকায় মশাল মিছিল অনুষ্ঠিত হয়। বুধবার অনুষ্ঠিত হয় নারীদের সমাবেশ। বৃহস্পতিবার নেতাকর্মীরা নফল রোজা ও গণ ইফতারের আয়োজন করেন। সাত নভেম্বর শুক্রবার জুমার নামাজের পর কুমিল্লার বিভিন্ন মসজিদে বিশেষ দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয় এবং আট নভেম্বর শনিবার কান্দিরপাড় পূবালী চত্বরে অবস্থান কর্মসূচি পালন করা হয়। নয় নভেম্বর কারা নির্যাতিত পরিবারের সদস্যরা সংবাদ সম্মেলন করেন। সবশেষ আজ দশ নভেম্বর হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সমর্থকদের ধারাবাহিক কর্মসূচির অষ্টম দিন ছিল।
আমরা তরুণরা হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে কতটা ভালোবাসি আজকে জনগণের ভিড় দেখেই সেটা বোঝা যাচ্ছে। আর আমরা ভালোবাসবো বা না কেন? কারণ হচ্ছে আমরা যখনই তরুণ তরুণীরা তার দরজায় গিয়ে দাঁড়িয়েছি কোনো কাজে বা কোনো সাহায্যের জন্য, যখনই আমরা গিয়েছি তিনি কখনো আমাদেরকে না বলেননি, আমাদেরকে সব সময় সবকিছু দিয়ে সাহায্য করার চেষ্টা করেছেন তিনি। তাই আজকে আমাদের একটি দাবি, যেন এমন একটি মানুষকে আসন ছয় দেওয়া হয় যিনি কিনা একটি সত্যবান এবং একজন নিষ্ঠাবান, এমন মানুষই হচ্ছে আমাদের কুমিল্লার জনগণ প্রার্থী হিসেবে চাচ্ছে। তাই আমি চাবো যে আমাদের আজকের যে দাবি আছে সেটি মানা হোক। ধন্যবাদ।
পরিবর্তনের সূচনা হয়েছে, আমরা সেই পরিবর্তনের ধারাকে এগিয়ে নিতে চাই। আমরা সেই পরিবর্তনের পাশাপাশি একটি নতুন স্বপ্ন দেখি, আমাদের দেশকে একটি নতুন রূপে গড়ে তোলার পাশাপাশি আমাদের শহর, আমাদের সবার প্রাণের শহর কুমিল্লাকে উন্নত করা। এর পাশাপাশি আমরা এটাও বিশ্বাস করি, নতুন কুমিল্লা গড়তে একজন সৎ, আদর্শবান ও শিক্ষিত নেতৃত্বের প্রয়োজন। কুমিল্লা সিটি কর্পোরেশনের আগামী নির্বাচনে আমরা যোগ্য প্রার্থী হিসেবে যাকে দেখছি তিনি আর কেউ নয়, আমাদের সবার প্রিয় হাজী আমিনুর রশিদ ইয়াসিন আঙ্কেল। আমরা আশা করছি সবাই আমরা তার পাশে থাকবো।
তিনি বিগত সতেরো বছর কুমিল্লার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। কুমিল্লার নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব ওনার পাশে থাকা। আমরা সবাই কি ওনার পাশে আছি?